আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের। আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে আমি এই জীবনের প্রথম আমার এই ব্যবসার বয়সে যে কোনো একজন মানুষ খুবই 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 অসুবিধায় পড়েছে, যিনি একজন সাপ্লায়ার প্রোডাক্টটা দেয়, তো বিশাল একটা লসে সে আজকে এই প্রোডাক্টটা দিবে। বিশাল একটা লসে তার ইমার্জেন্সি একটা দুর্ঘটনা ঘটেছে, যে দুর্ঘটনার কারণে তার প্রচণ্ড রকম লস করে সে এই মালটা আমার কাছে নিয়ে আসছে। আইসা বলছে, ভাই আপনি আমার এই উপকারটা করেন, আমাকে কিছু টাকা দেন, আপনি আমার উপকারটা করেন। তো আমি বললাম যে ভাই আপনি কি ধরনের কমই দিবেন? তো বললো, ভাই যে জ্যাকেটগুলো আমি নর্মালি আপনাদেরকে যেই দামে হোলসেল দেই, আমার আজকে সেই দামে যদি 100-200 টাকা আমাদের হোলসেলে প্রফিট থাকে, সেখান থেকে আমি 500 টাকা লসে বিক্রি করব। আমার আপনার কাছে শুধু না, আমার যতগুলো পার্টি আছে তাদেরকে দিয়ে বা অন্যান্য আইটেম দিয়ে আমার যে কোনো একটা আমার বিপদ সারতে হবে। তো যেহেতু বিপদ সারতে হবে, সেজন্য আসলে আমি মানুষের বিপদটা দিতে কথা চিন্তা করলাম, তাকে আমি টাকা দিলাম। তো আলহামদুলিল্লাহ 100 পিস আমি প্রোডাক্ট নিয়েছি। তো যেহেতু আমি কমে পেয়েছি, শুধু আগামী 2 দিনের জন্য শুক্রবার এবং শনিবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত আমি এই প্রোডাক্টটা আপনারা যারা নেওয়ার নেবেন, বাকিটা আমি হোলসেল করে দিব, বাকিটা আমি হোলসেল করে দিব। অথবা যারা হোলসেল নিতে চান তারা আমার সাথে পার্সোনাল যোগাযোগ করবেন। হোলসেল মিনিমাম 40 পিসের নিচে হোলসেল হবে না, মিনিমাম 40 পিস লাগবে হোলসেল। আপনারা ভালো করে জানেন নর্থ ফেস 700 ডাউন, এটা আপনার বড় লোগো, বড় লোগো দেখতে পাচ্ছেন, বড় লোগোটা খুব রেয়ার নর্থ ফেস 700 ডাউনের। এগুলোর সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ পেয়েছি, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল উনি নিয়ে আসছেন এবং চমৎকার একটা প্রোডাক্ট। আমার হাতে দেখেন যে সাইজটা আছে সেটা হলো মিডিয়াম সাইজ। এই মিডিয়াম সাইজটা কত বড়, ইউরোপিয়ান বা ইউকে মেজারমেন্ট বলতে পারেন। ফ্যান্টাস্টিক জিনিস, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার size small, medium, large, XL. এখন আপনারা সব অধীর আগ্রহ আছেন, এটার প্রাইস ছিল মনে আছে 2500 থেকে আমি 2300 টাকা দিয়েছিলাম, 2500 থেকে 2300 টাকা দিয়েছিলাম। 800 ডাউনটা ছিল 2000 টাকা। 800 ডাউন কোনটা? যেটা এটা থেকে চিকন থাকে, এটা হলো 700 ডাউন, এটা হলো 700 ডাউন। 800 ডাউনটা এটা থেকে খুবই পাতলা থাকে। একটা 800 ডাউন আমাকে দেখাই দেয়, ওনাদের দেখাতে সুবিধা হবে। 800 ডাউনটা ওনার থেকে এটা থেকে অনেক পাতলা থাকে। তো যারা নেবেন, এই যে দেখেন 800 ডাউন, এটার দাম ছিল 2000 টাকা। এই 700 ডাউনটা 2500 থেকে আমি 2300 টাকা আপনাদেরকে দিয়েছিলাম, উনি আমাকে 500 টাকা কমে দিয়েছে। সো আপনারা সেই হিসাব করেই আপনারা মাত্র নিতে পারবেন এই 700 down, this is the first time 1700 টাকায়, অনলি 1700 টাকায়। এই অফারটা শুক্রবার এবং শনিবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত প্রযোজ্য।
বিদেশের বাহিরে যারা থাকেন, যাদের জ্যাকেট লাগে, চোখ বন্ধ করে 2-3টা করে অর্ডার করে রাখেন। যারা আসবে তারা নিয়ে আসবে, 1 মাস পরে হোক, 2 মাস পরে হোক, 3 মাস পরে হোক। অথবা যারা 8টা 10টা 15টা নিতে চান একসাথে অর্ডার করলে আমি এখান থেকে বাংলা পৃথিবীর যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো, সেটা আপনাদের জন্য সুবিধা রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে এটা ফ্যান্টাস্টিক জিনিস, এই যে ব্ল্যাক কালার আর হলো এই যে মেরুন কালারটা, ব্ল্যাক কালার আর এই যে ডিপ কলিজা কালার, মেরুন কালার, কালারগুলো প্রত্যেকটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্টের দামটাও বেশি থাকে। আমি মাত্র 1700 টাকায় দিতেছি 2500 টাকার জ্যাকেট। এটা যারা নিবেন, যারা ভিডিও দেখেন তারা চোখ বন্ধ করে এটা অর্ডার করে দিবেন। যারা নেওয়ার তারা নিয়ে নেন, বাকিটা অলরেডি আমার কথাবার্তা চলতেছে। যেহেতু উনি কমে দিয়েছে, স্বাভাবিক অর্থে যে কোনো দোকানদারে এটা নিয়ে নিবে। তারপরও আমি ভাবলাম যারা আমার অনলাইনে কাস্টমার তারা অবশ্যই অবশ্যই এটা নিবে এবং তাদেরকে আমি এই সুযোগটা দেই, মিনিমাম 2-3টা করে নিয়ে রাখেন। প্রাইস মাত্র 1700 টাকা গেল এই জ্যাকেটের পার্ট। সাইজ হলো স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এবার আসেন, গরম পড়েছে, অনেকদিন হয়েছে, সবাই বলতেছিল হাফাতা শার্ট 100% কটনের, খুব পাতলা দেখান, হ্যাঁ প্রিন্টের দেখান, চেকের দেখান, এগুলো সব সাইজ রয়েছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। এগুলো সব নতুন এসেছে, আজকে এসেছে, আজকে একদম। আমি দেখেন আপনাদের, আমি কিন্তু গতকাল লেডিসের ভিডিও দিয়েছিলাম, আমি কিন্তু মেন্সের দিইনি। এই যে দেখেন, এটা ডাবল এক্সেল সাইজ, কত বড়, কত বড়, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত রয়েছে। এগুলো সব ব্র্যান্ডের। এটা হলো H&M এর, এটা হলো অ্যালেন সলি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যালেন সলি। এগুলো প্রাইস পড়বে ফিক্সড আপনাদের জন্য 800 টাকা, ফিক্সড 800 টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি জিকো ভাই আপনাদেরকে অনেক কমে দিচ্ছি, অনেক কমে, অনেক কমে দিচ্ছি আপনাদেরকে। এরপরে হলো এই কটন কাপড়েরগুলা আমি আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে চেকেরগুলা এদিক থেকে এসে গুছায় দাও, চেকের নিচে আবার এক কালার আছে, কটনগুলো আগে দেখাবো। এগুলো 100% কটন, খুব পাতলা। এগুলো সাইজ রয়েছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। এই আজকের ভিডিওটা আমি বিশ্বাস করি আপনাদের চরমভাবে পছন্দ হবে, আমি বিশ্বাস করি চরমভাবে পছন্দ হবে, ঠিক আছে? আজকে বিলিভ it or not, এই শার্ট সামনে জানেন যে অনেকে নাটক দেখেন বা আমি আর নাম বলবো না, এটা আমি বলা পছন্দ করি না। আপনারা সবাই তারপরে এতটুকু শুধু বলি, ব্যাচেলার পয়েন্ট আপনারা দেখেছেন, ওইখানেও আজকে ওনারা আসেন প্রায়, ঠিক আছে? ব্যাচেলার পয়েন্টে যে হাবু ভাই রয়েছেন উনি সবসময় আসেন, এগুলো আমি বলি না, কেনাকাটা করেন। আরও অনেকে যারা আছে কেনাকাটা করে, এছাড়া অনেকেই আছেন যারা আসেন, তো তারা কিন্তু আজকে অনেকগুলো শার্ট আমার কাছ থেকে এই হাফ হাতা ফুল হাতা কিনে নিয়েছে, তাদের নাটকে লাগে। তো মোটামুটিভাবে এতটুকু বলতে পারি ভাই যে আমাদের পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়েছে আল্লাহর বন্দনা করার জন্য। আল্লাহ পাকের নিয়ামত আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে সেজদা দিয়ে যেমন আমরা সেটা শুকরিয়া জানাবো, আমরা কোরআন পড়ে শুকরিয়া জানাবো, পাশাপাশি ব্যবসাটাকে আল্লাহর নবী হালাল করেছেন, খুব পছন্দনীয়। সেই জায়গা থেকে একটা কথাই বলবো যে এই প্রোডাক্টগুলো আপনি নেওয়ার পর আপনি বলবেন জিকো ভাই এবারে হাফাতা শার্টগুলো অসাধারণ। আমি এতটুকু শুধু বলবো।
ওইটা ওইটা।
এরপর হলো রেমি কটনের এক কালার, এইগুলো রেমি কটনের এক কালারগুলো পড়বে আপনাদের জন্য 850 টাকা। এটা 50 টাকা কেনা বেশি, আমি 50 টাকা কেনা বললাম। এটা মিডিয়াম থেকে ডাবল এক্সেল, এগুলো সব হলো অ্যালেন্সলি। কালারগুলো দেখেন, জোস কালার ভাই, জোস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। যারা নেবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, তারা এইগুলো মিস করবেন না। প্রত্যেকটা কালার, এই যে হোয়াইট কালারে হাফ হাতা শার্ট অনেকে খুঁজছিলেন, জোস জিনিস, জোস, ঠিক আছে, এক্সিলেন্ট জিনিস, কেউ মিস করবেন না। মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ রয়েছে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। এবার আসেন আমি দেখাচ্ছি এই যে এটা, এই যে জারার, এটা প্রাইস পড়বে ফিক্সড 1200 টাকা।
হ্যাঁ,
প্রচুর স্টিচ, কিউবন কলার, একদম প্রত্যেকটা যেমন অরিজিনাল দেখিয়েছি, এটা অরিজিনাল জারার। এটা হলো মানে স্পোর্টসি পাতলা কাপড়, মানে এত স্টিচ, এই যে দেখেন এত স্টিচ, মানে এটা বলে বোঝাতে পারবো না। কিউবন কলারের যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা তিনটা size, medium, small, medium, large, তিনটা সাইজ রয়েছে।
হুম
এটার এক্সেল আমরা পাই নাই, স্মল, মিডিয়াম, লার্জ। আমার হাতে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন লার্জ, মানে আমার থেকে যদি একটু শুকনা হয় তার লার্জ বডিটা লাগবে, আমার থেকে যদি একটু ধরো শুকনা হয় তার লার্জ বডিটা লাগবে।
হুম ভাইয়া দুই তো বাড়ি গেছে।
প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার জোস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালার কিন্তু জোস। সবার কাছে আমার অনুরোধ যে আমি যে আজকে হাফাতা শার্টগুলো দেখালাম, জোস কিছু শার্ট দেখালাম যা আপনারা বলে বোঝাতে পারবো না।
হুম।
এইবার শেষ হয়ে গিয়েছিল, আবার আসছে। এটা যে কি চাহিদা ভাই, আমি শেষ মানে আবার যখন পাবো তখন অল্প কিছু ছিল নিয়ে আসছি। এই যে দেখেন নাইকির এগুলো শর্ট প্যান্টগুলো পরে আপনারা এত মজা পাবেন, এত মজা পাবেন বলে ভাষায় প্রকাশ করা যাবে না।
Large XL double XL.
এটার সাইজ রয়েছে 32 থেকে 36 পর্যন্ত, 32, 34, 36, মানে 30 থেকে 36 পর্যন্ত আপনারা নিতে পারবেন। এগুলো 30 থেকে 36 পর্যন্ত আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস পুরো মাত্র আপনাদের জন্য অনলি আমি দিচ্ছি 500 টাকায়, অনলি 500 টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস একদম পড়বে 500 টাকা, 30 থেকে 36 পর্যন্ত রয়েছে। এইবার আসেন আমি অল্প কিছু আপনাদেরকে শার্ট দেখাবো, সেটা হলো বেশি না, যারা বড় সাইজের শার্ট চেয়েছিলেন আপনাদেরকে আজকে এই কয়টা শার্ট, আমার বাকিগুলা যেটা রয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। এই কয়টা শার্ট রয়েছে, এগুলো বডি হলো 46। বিশ্বাস করেন আমি ভিডিওতে দেখানোর পরে দুইজন হোলসেল পার্টি সব নিয়ে নিছে, সব নিয়ে নিছে। আমি অনেক কষ্টে বেছে কিন্তু আমি আবার আনছি। হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যারোর, এটা 46 বডি, ঠিক আছে। এটাও হলো অ্যারোর, এটা হলো 44 বডি, এটা 42 থেকে 43 বডি, 42 থেকে 43 বডি। এটা হলো অ্যারোর, এটা 40 থেকে 42 বডি, 40 থেকে 42 হলে সুন্দর হবে। দেখেন আয়রনটাও হয় নাই। হ্যাঁ, এটা হলো গিয়ে যাদের বডি 54 56, যার বডি 56 54 56 সে নিতে পারবেন, 54 থেকে 56 সে নিতে পারবেন। এটার হলো গিয়ে আপনার বডি আছে 50, যে নেবেন সেই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার বডি আছে আপনার 46 47 এরকম বডি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। জোস একটা শার্ট, জোস, এক পিসি পাইছি। বডি আছে এটা 46, এটার বডি আছে 46, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ফেব্রিক্সটা করে দেন, কট ফেব্রিক্স।
এটা কিন্তু একটু কট কাপড়ের, কিন্তু খুবই পাতলা, কট কাপড়ের কিন্তু খুবই পাতলা। এরপরে এটা হলো গিয়ে 46, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার বডি হলো 46, ক্ষমা করবেন, এটার বডি আছে 52, 52। এবং দেখি এটা বডিটা আমি ভুল বলেছি, এটার বডিও আছে XXXL, এটাও 52, এটাও 52।
ডাবল এক্সেল না?
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটাও 52, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এটা আছে আপনার দেখতে পাচ্ছেন,
48, 48।
হ্যাঁ এটা আছে 48, হ্যাঁ এটা আছে 48 50, না এটা 50 আছে, XXXL 50, 50 52, এগুলো সব 50 52, আমি যা দেখাচ্ছি 50 52। এইটা হলো 50, এটা হলো 50, ঠিক আছে। আর এটাও 52। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস একদম পড়বে 1300 টাকা, একেবারে অথেন্টিক নিজস্ব শোরুমের। আমি যা দেখালাম আজকে আর কথা বললাম না, যে অফারটা আমি দিলাম, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।